তার নিচে লাল মাটি, তার নিচে পাথর আছে, তার নিচে কয়লা আছে, তার নিচে আলকাতরা আছে, তার নিচে আবরু আছে, সব বলছে, কম্পিউটার দেখছে বলেই তো নাকি কথা বলে না। টুক করে যদি আমি যে একটু হাতাটা নামিয়ে দিই, কারেন্টটা যদি বন্ধ করে দিই, ওর বাপ বলতে পারবে? যত বক বক সব বন্ধ হয়ে যদি লাইনটা একবার কেটে দেওয়া হয়, হবে কিনা? আমার আল্লাহ বলছেন, হে মেয়েরা, সারা পৃথিবীর পুরুষেরা হলো বৈজ্ঞানিক কম্পিউটারের মতো। যখন তোমার এই স্ক্রিনটা দেখবে আর গবেষণা করবে, এর নিচে এই আছে, তার নিচে এই আছে, তার নিচে এই আছে। যখন বোন তোমার মুখটা পুরুষ দেখবে, তোমার থুতনিটা যখন পুরুষ দেখবে, তখন মনে মনে কল্পনা করবে, মুখ যদি এত সুন্দর হয়, নিচেটা আরো কত সুন্দর, তার নিচে আরো কত সুন্দর, তার নিচে আরো কত সুন্দর। এই জন্য মা রে বোন রে, তোমরা তোমাদের শরীরকে ঢেকে নাও, মুখটাকেও ঢেকে নাও, এই মুখ দিয়ে যেন কোনো পুরুষ গবেষণা করতে না পারে। ঢেকে রাখো। মেয়েরা সম্পদ, বাড়িতে থাকবে এরা। আমরা এগুলো বুঝি না। পর্দার কথা বললে মানুষ মনে করে এটাও একটা বোঝা। আমি বেশি লম্বা করছি না, পর্দা জেহাদ সম্পর্কে বলতে হবে। শুধু একটা বইয়ের নাম বলছি, কিনবেন পড়বেন, বাংলা কিতাব, ইফটিজিং এর কারণ ও নারীদের হিজাব ফ্যাশন। বর্তমান পর্দা হয়ে গেছে এক রকমের ফ্যাশন। ইফটিজিং এর কারণ ও নারীদের হিজাব ফ্যাশন। বাংলা চটি বইটা কিনে দেখবেন পর্দার কি গুরুত্ব আছে। মারে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নাম দিবে যদি পর্দা না করো। কারণ নামাজ পড়াটা ফরজ, পর্দা করাটাও নারীদের জন্য ফরজ। নামাজ পড়াটা ফরজে আইন, আপনার পর্দা করাটাও ফরজে আইন। নামাজ না পড়লে গুনাহ হয়, জাহান্নাম যেতে হয়। আর ফরজ পর্দা না করলে তবু মায়েদের জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। কিন্তু দুনিয়াটা হয়ে গেছে উল্টা। উল্টা মানে কুমেদপুরে হাট যান আপনি, কুমেদপুরে হাট একবার দেখবেন, একটা মেয়ে, তার বয়স কম বেশি পঁচাত্তর বছর। কত বছর? পঁচাত্তর বছর। লম্বা চাদর গায়ে দিয়েছে, বুঝলি, মাথায় উড়না। ওই দাদি পঁচাত্তর বছর হয়ে গেছে, ওর চোখটাও কেউ দেখতে পায় না, এত সুন্দর ঢেকে থাকে। থাকিয়ে থাকে না আমাদের মা চাচিরা ঢেকে থাকে না? আর ওই দাদির পেছনে বিশ বছরের একটা যুবতী মেয়ে, সব বুঝা যাচ্ছে মাথায় উড়নাটাও দেয় না। কথা হ্যাঁ না বলুন? এই দাদি যদি পঁচাত্তর বছরে এত লম্বা চাদর ঘুমটা দিয়েছে, ও যদি উড়না নাই দেয় মাথায়, ওই বুড়ি দাদির দিকে তাকাবে? কথা বলে না, কেউ তাকাবে? তাকাবে না। তাকাবে কার দিকে? পতিনের দিকে তাকাবে। যে মেয়েটার আঠারো বছর, যে মেয়েটার কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, এই মেয়েটার দিকে সবাই তাকাবে। এই মেয়েটার শরীরে চাদর জুটলো না, যার দেওয়ার প্রয়োজন সে দিল না, আর যার দিকে কেউ তাকাবে না সে লম্বা বোরখা পরে বসে আছে। এটাই হলো বাস্তবতা, ঠিক কিনা জোরে বলেন? আমরা বুঝি না কাকে পড়তে হবে। অতএব নিজে সতর্ক হয়ে যা। তাহলে পর্দা হলো ফরজে আইন, না করলে কঠিন জাহান্নামী হতে হবে। এবার চলুন জিহাদ। জিহাদ কাকে বলা হয়? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতালকে ফরজ করা হলো, জিহাদকে ফরজ করা হলো। জিহাদ কাকে বলা হয়? একটু করে আপনি বোঝার চেষ্টা করেন। বর্তমান ফিলিস্তিনের যা অবস্থা, মুসলিমেরা লড়াই করছে বাইতুল মুকাদ্দাসের জন্য, নিজের মাতৃভূমির জন্য। যদি সরকার অনুমতি দেয় তাহলে জিহাদ, ওই জিহাদের ময়দানে আপনি যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিহাদের ব্যাপারে দু হাজার তেইশ সালে আজকের দিনটা মনে করলেন, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন মনে হচ্ছে যে কোরআনের আয়াতটা আল্লাহ মনে হচ্ছে দেখে দেখে বলছেন, আল্লাহ আজকে ফিলিস্তিনে দেখে মেয়েরা কাঁদছে, বাচ্চারা কাঁদছে, বৃদ্ধরা কাঁদছে। তো আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুসলমানেরা, মালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর তোমাদের কি হয়েছে? আল্লাহ বলছেন, হে হরিশ্চন্দ্রপুরের লোক, তোমাদের কি হয়েছে? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করছো না? তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করছো না, জিহাদ করছো না? অথচ অসহায় নারী, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অসহায় নারীরা, অসহায় পুরুষেরা, বৃদ্ধরা কাঁদছে, কেঁদে কেঁদে তারা আজকে বলছে, রব্বানা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আখরিজনা, আপনি আমাদের এখান থেকে বের করে নিয়ে চলুন, আপনি আমাদের এখান থেকে নাজাত দেন। এরা ঘপ্পরের মুসলমান নাজাত কে দিবে?
আল্লাহ বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমরা কেন লড়াই করছো না? অসহায় নারীদের কান্নার আওয়াজ কি তোমরা শুনতে পাও না? শিশুদের কান্নার আওয়াজ কি তোমরা শুনতে পাও না? অতএব তোমরা জিহাদ করো, লড়াই করো, দিলে জিহাদের তামান্না না। একটা লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে উত্তম ব্যক্তিকে বলে দেন। নবীজি বলছেন, যে মুমিন নিজের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, ওই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম লোক। জিহাদ একটা উত্তম ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। নবীজি বলছেন, যদি জিহাদ করতে করতে কেউ মারা যায়, শহীদ হয়ে যায়, ওদেরকে মৃত্যু বলিও না, ওরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। যুদ্ধ করতে করতে যদি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয়, নবীজি বলছেন, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় লড়াই করতে যে জীবন দেয়, ওদেরকে মৃত বলিও না, ওরা চিরঞ্জীব, ওরা মরে না। ওদেরকে আমার নবী বলছেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবে, কোনো হিসাব লাগবে না, লাগবে না। বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। জিহাদের তামান্না বুকে রাখেন। মত চাওয়া হারাম, মত চাওয়া হারাম, তবে জিহাদের মত চাওয়া আবার হালাল। হালাল মানে এটা নেকির কাজ, ইবাদত। আল্লাহ তুমি আমাকে শহীদের মত দাও, আল্লাহ তুমি আমাকে শহীদের মত দাও। এই জিহাদের তামান্না চাওয়া, শহীদের মত চাওয়া, এটা ইবাদত, এটা হারাম নয়। তাহলে জিহাদ। নবীজির কাছে একটা ছেলে এসে বলছেন, হুজুর অনুমতি দেন আমি জিহাদে যাব। নবী বললেন, তোমার মা বাপ আছে? বলে, জি হুজুর আমার মা বাপ আছে। ইরজি, ফিরে চলে যাও, মা বাবার মাঝে তুমি জিহাদ করো না। অন্য হাদিসে এসে তুমি মা বাবার এমন খেদমত করো, জিহাদের সম পরিমাণ নেকি আল্লাহ তোমাকে দেবে। অতএব জিহাদ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বিশ্বনবী নিজে জিহাদ করেছে, আর সাহাবীরা কতজন জান দিয়েছে, মাল দিয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ঈমান আনলো, হিজরত করলো, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করলো, চাই শহীদ হোক চাই গাজী হোক না কেন, এরাই হলো প্রকৃত সফলতা, এরাই হলো কামিয়াব। জান আর মাল দিয়ে লড়াই করা, কারণ রসুলের যুগে জিহাদ হতো জানের বিনিময়, মালের বিনিময়। জান দিয়ে লড়াই যেত, মালও দিয়ে যারা তোমার জিহাদে যেত। মালেরও প্রয়োজন জিহাদে, জানেরও প্রয়োজন জিহাদের জন্য, দিনের জন্য। কত ভালোবাসেন আল্লাহ তাদেরকে জানেন? আল্লাহ রসুল বলছেন দুটি ফোঁটা, আল্লাহ নবী বলছেন দুটি ফোঁটা। ফোঁটা মানে কপালের ফোঁটা না, ওই পানির ফোঁটা বলে না, পানির ফোঁটা, এক ফোঁটা ওষুধ খাওয়ারে এই যে ফোঁটা বলে কিনা, এই যে ফোঁটা। তো রসুল বলছেন দুটি ফোঁটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় কোন জিনিস আল্লাহর কাছে আর দ্বিতীয় কোনো ফোঁটা নাই। এই দুটা বাদে দুটো ফোঁটা কিসের? এক হলো আল্লাহর ভয়ে কাঁদে, চোখের পানির ফোঁটা। দ্বিতীয় নম্বর নবী বললেন মুশরিকেরা।